ভাই হৃদয় কালেকশনটা কোন দিকে ভাই?
চাপ মামা, ভিডিও করুন চাপ।
350 টাকা জগাস পাওয়া যায়। আচ্ছা, এটা কি হৃদয় কালেকশন?
হ্যাঁ, হৃদয় কালেকশন এই যেখানে, এটা হৃদয় কালেকশন।
ও আচ্ছা ভাই, আপনারা 350 টাকা জগাস বিক্রি করেন?
জি জি জি, 350 টাকা জগার্স।
আপনার কি হৃদয় কালেকশন?
জি জি, এটা হৃদয় কালেকশন ভাই। যে আমাদের মাল আছে, যে নতুন মাল আসছে আরো ভাই, এগুলো সব বস্তা ভরা মাল, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
350 টাকায় দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা একটা অফার, 350 টাকা জগার্স দিয়ে দিচ্ছি ভাই। কাপড়গুলো দেখেন, হ্যাঁ 350 টাকা কাপড় গ্যারান্টি আছে ভাই।
350 টাকায়। কাপড় কোয়ালিটি কেমন ভাই?
এগুলো গরমের আরাম ভাই, না পরলে বুঝতে পারবেন না, একদম খুব আরামদায়ক কাপড় ভাই, সফট।
আচ্ছা
এগুলো কাপড় হচ্ছে চুইংগাম কাপড় ভাই। আপনি একটা কাপড় টান দেন ভাই, হাত দিয়ে টান দিয়ে দেখেন কাপড়টা একদম সফট, একদম সফট।
দেখি তো ভাই, ও রে একদম সফট, একদম সফট।
আর এগুলো পকেটও বড় আছে, মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু গরমের আরাম ভাই, গরমের আরাম।
গরমের আরাম।
তিনটা দিয়ে দিচ্ছি ধামাকা একটা অফার, 1050 টাকা দিয়ে দিচ্ছি ভাই। সাইজ হবে আপনার 28 থেকে 34 কোমর ভাই, 28 থেকে 34, 28 থেকে 34 কোমর ভাইয়া।
28 থেকে 34, সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে, জেলা, থানা, উপজেলা, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠাই দিব, আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। প্রোডাক্ট যাবে, খুলে দেখে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে নিলে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে। আর যদি কেউ, হ্যাঁ ধরেন আপনার প্রবাসী ভাইরা আছে, যে প্রবাসী ভাইরা বিদেশ থেকে অর্ডার করতে চায়, প্রবাসী ভাইরা চাইলে অর্ডার করতে পারবে। প্রবাসী ভাইদের অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে যাবে, খুলে দেখে প্রোডাক্টের টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দিবেন। এটা প্রবাসী ভাইদের ক্ষেত্রে, এটা প্রবাসী ভাইদের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রোডাক্ট হাতে গেলে দিবেন, অগ্রিম দিতে হবে না।
এটা কি শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য? আচ্ছা,
আর যদি বাংলাদেশে লোকালে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দেবেন। ঢাকা হলে আসে, ঢাকার বাইরে 150 টাকা। এগুলো কাপড় খুবই সফট, যেভাবে ইচ্ছা পরবেন 12 মাস।
রাফ এন্ড টাফ,
হ্যাঁ, রাফ এন্ড টাফ, এগুলো কিন্তু গরমের আরাম ভাই। এগুলো প্রোডাক্ট আপনি না পরলে বুঝতে পারবেন এটি কত আরামদায়ক কাপড় ভাই, বুঝছেন।
গরমের আরাম।
তিনটে 1050 টাকা। আর বেশিরভাগই আমাদের প্রবাস থেকে অর্ডার করে ভাই, ওনারা অর্ডার করলে আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠাই দেই ভাই, বুঝছেন।
আচ্ছা,
তিনটা নেবেন মাত্র 1050 টাকা ভাই, তিনটা 1050 টাকা।
তিনটা নিলে 1050।
এটা সীমিত সময়ের জন্য অফারটা আছে নাজমুল ভাই।
আচ্ছা, সীমিত সময়ের জন্য।
আপনার ব্লগ দেখে যারা আসবে তারাই পাবে একমাত্র 1050 টাকা অফারটা ভাই। আমরা দোকানে এগুলো আরো দামে বিক্রি করি ভাই। তিনটা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। কালারের অভাব নাই ভাই, 40টার উপরে ডিজাইন আছে ভাই, বুঝছেন। এখন ভিডিওটা বড় হয়ে যাবে দেখে একদম শর্টের ভিতরে ভিডিওটা করলাম। তিনটা দিচ্ছি মাত্র 1050 টাকা। যারা নিতে আগ্রহী আছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন কম দিবেন, হোয়াটসঅ্যাপে অর্ডারটা দেওয়ার চেষ্টা করবেন, দ্রুত অর্ডার হবে ভাই। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকায় পাবেন, আর 48 থেকে 72 ঘন্টার মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি পাবেন ভাই। তিনটা মাত্র 1050 টাকা দিচ্ছি ভাইয়া, 1050 টাকা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ ট্রাউজার। দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 212 নম্বর দোকান, হৃদয় কালেকশন। যারা ঢাকাতে থাকেন আপনারা চাইলে দোকানে আইসা যাচাই বাছাই করে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারেন।